আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া লা উদওয়ানা ইল্লা আলাল যালিমিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা ওয়া হাবিবিনা ওয়া ইমামিনা ওয়া কুদওয়াতিনা ওয়া কায়েদিনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। আহলান সাহলান মারহাবা বিকুম। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা আলহামদুলিল্লাহ সৌদি আরবের রাজধানী রিয়াদ থেকে এই কিছুক্ষণ পূর্বে পৃথিবীর ভূখণ্ডের সবচেয়ে পবিত্রতম স্থান যেখানে আল্লাহর ঘর কাবা অবস্থিত, সেই আল্লাহর ঘর জিয়ারত করার জন্য অতঃপর মসজিদে নববী জিয়ারত করার জন্য আমরা রওনা হয়েছি। নিকটে দূরে যে সমস্ত বন্ধুবান্ধব আমাদের এই ইসলামী প্রোগ্রাম উপভোগ করছেন, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরাও ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করব। একজন ব্যক্তি তার নিজের জন্য আহমদ নিজের জন্য দোয়া করলে যত দ্রুত দ্রুত বেগে দোয়া কবুল না হবে, পক্ষান্তরে একজন মুসলমান যদি আর একজনের কল্যাণ কামনা করে দোয়া করে, তাহলে ওই দোয়াটা অতি দ্রুত বেগে কবুল হয় এবং আমার লস নাই। আমি যখন আমার কোনো দিনী ভাই বোনের জন্য কল্যাণ কামনা করি দোয়া করব, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার কাছে একজন ফেরেশতা পাঠিয়ে দেন। ওই ফেরেশতা আমিন বলে ওলাকা মিছিল বলে যে আল্লাহর পক্ষ থেকে আমি আপনার কাছে এসেছি এই মেসেজটা পৌঁছে দেওয়ার জন্য, যে আপনি আপনার ভাইয়ের জন্য আপনার বোনের কল্যাণ কামনা করে যে দোয়া করছেন, ঠিক আল্লাহ এইটা কবুল করুন এবং অনুরূপ প্রতিদান আল্লাহ আপনাকে দান করুন। তাহলে তো আমার লস নাই, আমার লাভ। সুতরাং এই ক্ষেত্রে আমরা কার্পণ্যতা করব না। তবে এই দোয়ার আদব হচ্ছে এই, যখন আমি দোয়া করব তখন প্রথমে আল্লাহর প্রশংসা করব, এরপরে রাসূলের প্রতি দরুদ পড়ব, এরপরে আমি নিজের কল্যাণ কামনা করি দোয়া করব, অতঃপর পিতামাতা আত্মীয় স্বজন সারা বিশ্বের মুসলিমদের কল্যাণ কামনা করি দোয়া করব। এটি হচ্ছে আদব।
যেমন আত্তাহিয়াতু আমরা পড়ি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, এইটুক হচ্ছে আল্লাহর প্রশংসা। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, নবীর প্রতি দরুদ। এরপরে আসসালামু আলাইনা, হে আল্লাহ আমাদের উপরে আপনি শান্তি বর্ষণ করুন।
عندك رخصة دولية أنت؟
তাহলে আমরা নিজেদের আগে করলেন, ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন, এরপরে অন্যদের। তো সুতরাং এইটি হচ্ছে আদব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতিপয় সাহাবী নিয়ে মসজিদে আসেন, অবস্থা করছেন, গ্রাম থেকে এক গ্রাম্য ব্যক্তি, এই গ্রাম্য ব্যক্তি মসজিদে ঢুকে পেশাব করতে শুরু করেছে। অলরেডি পেশাব করতে শুরু করেছে, সাহাবীরা সকলেই চোখ বড় বড় করে ওর দিকে তাকাচ্ছে, মানে রাগ এটা চেহারায় প্রকাশ পাচ্ছে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু উপস্থিত আছেন, এই জন্য রাসূলের উপরে তারা কথা বলা মানে এটা শোভনীয় বা আদবের খেলাফ মনে করছে, এই জন্য কিছু বলল না। রাসূল বলছেন যে ওকে পেশাব করতে দাও। এখানে দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বড় ডাক্তার, মেডিকেল সায়েন্স বলছে আপনার যদি পেশাবের বেগ আসে, এই অবস্থাতে আপনি পেশাব যদি বন্ধ রাখেন তাহলে আপনার কিডনির সমস্যা হবে। অলরেডি পেশাব করতে শুরু করেছে, এখন যদি ওকে মানে পেশাব করতে যদি অফ মানে বন্ধ রাখতে বলা হয় তাহলে ওর স্বাস্থ্যের ক্ষতি হবে। রাসূল বলছে যে এখন পেশাব অলরেডি করতে শুরু করেছে, ওকে করতে দাও। এই যেই ব্যক্তি পেশাব করছে মসজিদে, ও কিন্তু মানুষের চেহারার দিকে দৃষ্টিপাত করছে, তাকাচ্ছে যে কার পজিশন কি। পেশাব করা হয়ে গেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন যে পানি নিয়ে আসো। পানি নিয়ে এসে এবার ঢেলে দেয়া হলো। এরপর রাসূল ওই ব্যক্তিকে বললেন, দেখো গো, হাযা বাইতুম মিন বুয়ুতিল্লাহ, এটা আল্লাহর ঘরের মধ্যে থেকে একটি ঘর, এটা পবিত্র জায়গা, তুমি যা করছো করছো, ইন ফিউচারে এই কামার এই আল্লাহর ঘরে তুমি করবা না। এইটা যেই বলল তখন ওই ব্যক্তি হাত তুলে দোয়া করছে, আল্লাহ আল্লাহুম্মা গফিরলি ওয়ালি মুহাম্মাদ ওয়ালা তাকফির মা'না আহাদান, আল্লাহ শুধু আমাকে আর মুহাম্মাদকে ক্ষমা করো, আর কারোই ক্ষমা করো না।
اه بيها الكرسي الأخير. إيه بيه إذا تريد تقعد بيه وهيك.
কারণ ও দেখছে যে সবাই ওর উপরে রাগ, এই জন্য বলছে আল্লাহ শুধু আমারে ক্ষমা করো আর মুহাম্মাদের ক্ষমা করো, আর কাউরে তুমি ক্ষমা করো না।
এই নাসর বান্দা এরে কিভাবে বোঝানো যায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে যখন দোয়া করছে, ওর কাছে গেলেন, এই থামো, এটা দোয়া করার আদব না। দোয়ার আদব হচ্ছে প্রথমে তুমি আল্লাহর প্রশংসা করবা, রাসূলের প্রতি দরুদ পড়বা, এরপর তুমি নিজের জন্য চাও, আর তুমি এইভাবে দোয়া করছো কেন? তো এটা হচ্ছে দোয়ার আদব। ভাইরা আমার, আমাদের এই পর্বে আলোচনা বিষয় হচ্ছে সফরের আদব। যখন আমি সফরে বের হব, বের হওয়ার পূর্বে যখন নিয়ত করব তখন আমি ইস্তেখারা করব। দুই রাকাত নামাজ ইশার সলাতের পরে ঘুমানোর পূর্বে দু রাকাত নামাজ পড়ে দোয়া আছে ইস্তেখারার, সেই আরবিতেও বলতে পারেন, বাংলা দেখি দেখু বলতে পারেন। আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিক ওয়াস্তাগদিরুকা বিকুদরাতিক ওয়াসআলুকা মিন ফাদলিকাল আযীম। ইস্তেখারার দোয়া হিসনুল মুসলিম সহ দোয়ার বইগুলোতে আছে। আমরা এই দোয়া পড়ব, দোয়া পড়ে আল্লাহর কাছে মানে তৌফিক চেয়ে ঘুমিয়ে যাব। দেখবেন আল্লাহর পক্ষ থেকে এইটা যদি সফরটা আপনার জন্য কল্যাণকর হয়, তাহলে আপনার অন্তর ওই যেইটা নিয়ত করেছেন ওই দিকে ধাবিত হবে। আপনি কোনো জমি ক্রয় করবেন, কোনো দোকান ক্রয় করবেন, কোনো মেয়েকে আপনি বিয়ে করবেন, বা কোনো মেয়ে কোনো ছেলেকে বিয়ে করবে, তো এইগুলোর ক্ষেত্রে ইস্তেখারা। আব্দুল্লাহ বিন আব্বাস সাহাবী বলছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে মানে ইস্তেখারা ওইভাবে শিক্ষা দিয়েছেন যেভাবে সূরা ফাতিহা আমাদেরকে গুরুত্ব সহকারে শিক্ষা দিয়েছে।
هلا هلا والله، هلا حياك. اه لا
কিন্তু এগুলো আমরা অনেকেই করি না।
عليش
এটা আল্লাহর পক্ষ থেকে ফাইসালা পাই, এই জন্য কিন্তু আমরা অনেক সময় ক্ষতিগ্রস্ত হই।
عليش شنو فيه؟
ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ইস্তেখারা না করার দরুনে আমরা অনেক সময় ক্ষতিগ্রস্ত হই।
إقامة ولا شنو؟
ইস্তেখারা করলাম, এরপর আমি যদি কারোর কাছে ঋণ থাকি তাহলে এইটা আমি দপ্তরে লিখে আমার অনুপস্থিতিতে আমার স্থাবর অস্থাবর সম্পত্তির যিনি মালিক হবে তার নলেজে আমি দেব যে দেখো আমি এই লোকের কাছে ঋণী আছি।
إيه وقفهم، إذا وقفهم لا تعطي ومعاك. أنا من حامل من النسيم أقول لهم من النسيم ما حد يوقفني. حال حزاني على مزاحمية، ما حد قال لي وين رايح.
ভাইরা আমার, ঋণ হচ্ছে এটি খুব ভয়ানক একটা বিষয়।
يا أخي ما أدري يا قرابتي، توكل على الله وروح.
রাসূল সাহেব বলছেন যে শহীদের সব গুনাহ মাফ করা হবে, কিন্তু ঋণের গুনাহ মাফ করা হবে না।
ما حد يوقف، ما حد يوقف، ما حد يعطيك اثباتك، بس انت ان وقفهم لا تنطق اثباتك.
আপনি যদি ঋণ রেখে মারা যান, আপনার এই রুহুটা ইল্লিয়িনে অথবা সিজ্জিনে কোথাও জায়গা পাবে না, যতক্ষণ পর্যন্ত আকাশে লটকানো অবস্থায় থাকবে, যতক্ষণ না আপনি ঋণটা পরিশোধ না করবেন।
زين؟ ان صار ما صار إثبات اثباتك لا تنطق. لأنك اكثريتها زيارات، ومن تروح عليه تقول له زيارات يقول لك انقلع ما أريدك.
এই জন্য ভাইরা আমার, আমরা ঋণটা লিখে রাখবো পরিশোধ করার জন্য, এটা নিয়ত করব।
لا لا ما عليك، من يقول لك هات اثباتك دق عليه. من يقول لك الصبح انطق إيش؟
এরপর
انطق قامتك
আমি সফরে রওনা হওয়ার পূর্বে আত্মীয় স্বজনের কাছে আমি বলতে পারি যে দেখো আমি উমরায় যাচ্ছি, আমার জন্য দোয়া করবা, এটা ভালো।
زين، ويكتب اسمك ويحط رقم الإقامة وبعدها ما أو قل له جواز، انطق جواز.
إذا عندك الجواز
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
قل له أنا زيارة الجواز.
এর কাছে যখন কোনো সাহাবী যে বলতে রাসূলুল্লাহ আমি উমরা করতে যাব, হজ করতে যাব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা যদি তিনি জানতেন যে অমুক ব্যক্তি হজে যাবে উমরা যাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলতেন যে আমার জন্য দোয়া করবা।
ما فهمت علي؟ سجل سجل رقم الجواز. أنا هناك قدامكم، أنا مطلع بكرة بالليل. يعني نطلع أنا من المدينة س... من مكة سوية، وبالمدينة نطلع سوية.
আবু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি জানতেন কোনো ব্যক্তি মক্কায় যাবে হজ উমরা করতে, দৌড়ায় তিনি তার কাছে চলে যেতেন, বলতেন আল্লাহর মেহমান হয়ে আপনি যাচ্ছেন, সুতরাং সেইখানে আমাদেরকে দোয়ায় স্মরণ করবেন।
ما هاي حولك علي. زين؟ يا أخي من صار ما صار مكة، طريق مكة ما حد يقول لك الدرب وين رايح. لما نقول لهم حاملين من النسيم يقول لك الله معاك، بس نقول لهم من البطحة يقول لك وقف.
কারণ কি? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল হুজ্জাজু ওয়াল উম্মারু আফদুল্লাহ, যারা হজ উমরা পালন করে এরা হচ্ছে আল্লাহর স্পেশালিস্ট খাস মেহমান।
يلا انت توكل على الله، ما دام عندك عمره توكل على الله وقول يلا، ما حد يقول لك الدرب وين رايح. لولا بالحج إيه، ما الساعتين ما حد عندك.
আহমাদ শুয়াই আহমাদ এন বাসুল মুবাশির বারাকাল্লাহু ফি।
في نفرات تحجز على العمرة برضو.
তাই
يلا يلا حبيبي.
আল হুজ্জাজু ওয়াল উম্মারু আফদুল্লাহ, যারা হজ উমরা পালন করে এরা আল্লাহর স্পেশালিস্ট মেহমান। জুইফুর রহমান কি হয়, এদের আল্লাহ কত দেখেন সম্মানিত করেছেন। ইদা সাআলু আতাহুম, এই আল্লাহর খাস মেহমান যখন আল্লাহর কাছে কিছু চায় আল্লাহ তাদের আবেদন কবুল করেন। শুধু তাই নয়, অগাফার লাহু লিমান ইস্তাগফারু লাহুম, আল্লাহ ওদেরকেও ক্ষমা করেন যাদের জন্য এই জুইফুর রহমান না আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি দোয়া করে, আল্লাহ ওদেরকেও ক্ষমা করেন। দেখছেন কথা, কত সম্মানিত ব্যক্তি এরা, কত সম্মানিত ব্যক্তি। তো এই জন্য দোয়া চাওয়া, মানুষের কাছে হজ উমরা আসবেন বলাটা এটা সমস্যা নাই, কিন্তু এই ক্ষেত্রে ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমাকে নিয়ত স্বচ্ছ করতে হবে, যেন লোক দেখানো ভাব যেন না থাকে, আমি আল্লাহ সন্তুষ্টির জন্যই যাচ্ছি।
خلص.
আপনি কারোর কাছে যদি ঋণী থাকেন তাকে বলবেন যে ভাই দোয়া করেন, আল্লাহ বাসা রাখলে ইনশাল্লাহ আমি সফর থেকে এসে আপনি ঋণটা শোধ করব। এরপর আমি সফরে বের হলাম। সফর যখন আমি বাসায় থেকে বের হলাম তখনই কিন্তু আমাকে মুসাফির হিসাবে গণ্য করা হবে। এখন আপনি যদি সফরের মানে যে দূরত্বে একজন মুসাফির হওয়ার জন্য একটা দূরত্ব বর্ণনা করা হয়েছে, সেটি হচ্ছে আশি কিলোমিটার অধিক পথ অতিক্রম করার যদি আপনি নিয়ত করেন, অথবা মানুষেরা সাধারণত যে এই জায়গা থেকে ওই জায়গায় গেলেই ব্যক্তি মুসাফির, এটা মানুষ মানে সকলের কাছে যদি এই বিষয়টি পরিচিত হয়ে থাকে, তাহলে আপনি সেইখানে পৌঁছার পরে আপনি মুসাফির।
لا لا.
সুতরাং এমন পথ অতিক্রম করার আপনি নিয়তে বাসায় থেকে বের হলেন, ভালো করে শুনবো, বাসায় থেকে বের হওয়ার পরে কিন্তু আপনি মুসাফির। তার মানে জহরের আজানের আগে আপনি বাসায় থেকে বের হলেন, মাত্র এক কিলোমিটার রওনা হওয়ার পরে জহরের আজান দিল, তখনই কিন্তু আপনি কসর করতে পারেন, তখনই আপনি আপনি কসর করবেন, চার রাকাত বিশিষ্ট নামাজ দু রাকাত পড়বেন এবং জহরের সাথে আসরটা অগ্রিম পড়ে নেবেন। এইটি এই কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় থেকে মদিনায় থেকে মক্কায় তিনি হজ করার জন্য যাচ্ছিলেন। মদিনায় শহর থেকে এসে মদিনাবাসীদের যে মেকাত জুলহুলাইফা, এই জুলহুলাইফাতে রাসূল প্রায় তিন দিন অবস্থান করেছিলেন। তিন দিন ধরেই তিনি বিভিন্ন অঞ্চল থেকে মানুষেরা আসলো যে রাসূলের সঙ্গে তারা হজ করতে যাবে, এই জন্য তিনি সেখানে আনুমানিক তিন দিন অবস্থান করেছিলেন। এই তিন দিনই তিনি সেখানে কসর করেছিলেন। তাহলে মাত্র নয় কিলোমিটার আসার পরেই তিনি কসর করেছিলেন। এই জন্য বাসায় থেকে বের হওয়ার পরই ব্যক্তিকে মুসাফির হিসাবে গণ্য করা হবে। এরপর আপনি যখন সফরে বের হবেন, বাসায় থেকে বের হওয়ার পরেই বিসমিল্লাহে তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়াটা ভাইরা আমার খুব গুরুত্বপূর্ণ। আমরা বাসায় থেকে যখনই বের হই, সফরে না হলেও অফিসে যাব, আমি কর্মস্থলে যাব, কোনো কিছু ক্রয় করার জন্য যাব, এক কথায় বাসায় থেকে যখনই বের হব তখনই আমি ওই মেন গেট থেকে বের হয়ে বিসমিল্লাহে তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়াটি যদি আপনি পড়েন তাহলে এক শয়তান আর এক শয়তানকে সম্বোধন করি বলে, আরে তোরা আল্লাহর ওই বান্দার নিকটেই যেতে পারবি না যে আল্লাহর পক্ষ থেকে হেদায়েত পেয়েছে এবং সম্পূর্ণরূপে নিরাপত্তা লাভ করেছে, সুতরাং তুই এই বান্দারে ক্ষতি করতে তোরা পারবো না কেউ। দেখছেন, এই দোয়া পড়াতে আল্লাহ বিপদ আপদ থেকে রক্ষা করেন, আল্লাহর জিম্মায় ব্যক্তি অবস্থান করতে থাকে।
এখন সফরে আমরা বের হলাম, এরপরে সফরের আমি দোয়া পড়ব। এখন আমরা সফরের দোয়াটা সকলেই পড়ব। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ,
بسم الله، الحمد لله،
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
الله أكبر، الله أكبر، الله أكبر.
সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা
سبحان الذي سخر لنا هذا
ওয়া মা কুন্না লাহু
وما كنا له
মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা
مقرنين وإنا إلى ربنا
মুনকালিবুন।
منقلبون.
আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ফি সাফারিনা হাযা
اللهم إنا نسألك في سفرنا هذا
আল বিররা ওয়াত তাকওয়া
البر والتقوى
ওয়া মিনাল আমালি
من العمل
মা তারদা।
ما ترضى.
আল্লাহুম্মা হাব্বিন আলাইনা
اللهم هون علينا
সাফারানা হাযা
سفرنا هذا
ওয়া আতবি আন্না বু'দা।
وأطب عنا بعده.
আল্লাহুম্মা আনতা সাহিবু
اللهم أنت الصاحب في السفر
ফিস সাফার ওয়াল খলিফাতু ফিল আহল।
والخليفة في الأهل.
আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন ওয়াসাইস সাফার
اللهم إنا نعوذ بك من وعثاء السفر
ওয়া কাআবাতিল মানজার
وكآبة المنظر
ওয়া সুইল মুনকালাব
وسوء المنقلب
ফিল মাল ওয়াল আহল।
في المال والأهل.
এই গুরুত্বপূর্ণ দোয়াটি আমরা পড়ব। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন। আমি সে আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি যেই আল্লাহর দিকে আমাদেরকে ফেরত যেতে হবে, যিনি আমাদেরকে এই বাহনটা আমাদের অনুগত করে দিলেন, অথচ এই বাহনটা মানে মানে সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। সুতরাং এই বাহনটা আল্লাহ আমাদের যে অনুগত করে দিলেন, আমাদের কোনো শক্তি ছিল না, আল্লাহই করে দিয়েছেন। অবশেষে আল্লাহর দিকে আমাদের ফেরত যেতে হবে। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা, হে আল্লাহ আমরা আপনার কাছে চাচ্ছি, ফি সাফারিনা হাদা, আমাদের এই গুরুত্বপূর্ণ সফরে কি চাচ্ছি? আল বিররা ওয়াত তাকওয়া। হে আল্লাহ কল্যাণকর, যে নেকির কাজ যেন আমরা সফরে করতে পারি এবং যে আমল করলে আমার তাকওয়া বৃদ্ধি পাবে, সে তাকওয়া লাভে সহায়ক কল্যাণকর আমল যাতে আমরা করতে পারি, আপনার কাছে এই সাহায্য চাচ্ছি। অমিনাল আমালে মা তারদা, হে আল্লাহ আপনার কাছে আরো চাচ্ছি যে আমাদেরকে ওই আমল করার তৌফিক দান করুন যে আমল করলে আপনি আমাদের প্রতি রাজি খুশি হবেন, সন্তুষ্টি থাকবেন, আমাদেরকে মহাব্বত করবেন, ভালোবাসবেন। এমন ভালো আমল আপনি আমাদেরকে করার তৌফিক দান করুন। এই সাহায্য আমল করার জন্য আপনার কাছে চাচ্ছি। আল্লাহুম্মা হাব্বিন আলাইনা সাফারানা হাদা, হে আল্লাহ আপনি আমাদের এই সফরকে আমাদের জন্য সহজ করে দিন। ওয়া আতবি আন্না বু'দা, এই সফরের দূরত্ব আমাদের জন্য কমিয়ে দিন। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন ওয়াসাইস সাফর, হে আল্লাহ আপনা আপনার নিকটে আমরা এই সফরে যেন আমরা ক্লান্ত না হয়ে যাই, দুর্বল না হয়ে যাই, অসুস্থ না হয়ে যাই, এই জন্য আপনার কাছে পরিত্রাণ চাচ্ছি। আল্লাহ অসুস্থতা, ক্লান্তির জন্য দুর্বলতা আমাকে পেয়ে না বসে।
أبو عبوع. ها حبيبي.
ওয়াকাআবাতিল মানজার, এবং এই সফরে অপ্রীতকর কোনো দৃশ্য আমাদের দৃষ্টিগোচর যেন না হয়, এর থেকেও আপনার কাছে পরিত্রাণ চাচ্ছি।
والله عجبت المعلم. إيه.
গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে রোডে লাশ পড়ে আছে, এই দৃশ্য দেখলে স্বভাবতই মন দুর্বল হয়ে যাবে।
هذا ربيع عمتك.
এই বিভৎস দৃশ্য যেন আল্লাহ এই সফরে আমাদের দৃষ্টিগোচর না হয়, আমরা যেন না দেখি, এর সম্মুখীন যেন আমরা না হই, এই জন্য আপনার কাছে পরিত্রাণ চাচ্ছি, সাহায্য চাচ্ছি।
فل فل كام؟ والله في واحد من ولد عمي معه، واحد من ولد عمه يريد يسوي عمره ولازم قال له معك. قلت له معه شنو؟
আল্লাহুম্মা আনতা সাহিবু ফিস সাফার, হে আল্লাহ আপনিই হচ্ছে এই সফরে আমাদের উত্তম সঙ্গী।
آه. فل ذا ما ما دق علي، دق على عمك أبو علي، وعمك أبو علي ما قال.
ওয়াল খলিফাতু ফিল আহাল, এবং আমাদের পরিবার পরিজন রেখে গেলাম, আপনি তাদের খলিফা, আপনি তাদের রক্ষণাবেক্ষণকারী।
الكداد ربيع يريد ثمانمية تسعمية، ما ينفع عليه يدفع ثمانمية ريال، تدفع تسعمية.
হে আল্লাহ আমরা ব্যবসা বাণিজ্য রেখে যাচ্ছি, পরিবার পরিজনকে রেখে যাচ্ছি, এদের জন্য কোনো রকম পরিবর্তন না হয়, মানে কোনো বিপদ আপদ এদেরকে পেয়ে যাতে না বসে, আমাদের ব্যবসা বাণিজ্যের জন্য লস না হয়,
آه. وين أنتم؟ ف... ف... لا ما بدني امشي معك. طلعت سيارتك
এই জন্য আপনার কাছে সাহায্য চাচ্ছি।
ولا سيارة طلعت؟
এই দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফরে পড়তেন।
أبو
ইনশাআল্লাহ আমরা দোয়াটি পড়লাম।
والله تسمع بالغلط ولا ما تاخذ انا لا ماشي.
অনেকেই আমরা কিছুটা দুর্বলতা বোধ করছি, ক্লান্তি, সারাদিন অনেকেই ডিউটি করেছি।
ايوه
এখন ইনশাল্লাহ আমরা একটু রেস্টের জন্য সময় দিব, অতঃপর পর্যায়ক্রমে বিষয়ভিত্তিক অন্য বিষয় নিয়ে আমরা আলোচনা করব।
والله لحالي ماشي حالي، اذا مقفل سيارتي ولا اني مقفلها ماني حدا ولا امشي مع حد.
আল্লাহ আমাদেরকে সুস্থ রাখুন, ভালো রাখুন। হাদা আল্লাহু আলাম ওয়া সাল্লাল্লাহু নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
هذول ادخل معاهم ولا شيء؟
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।